জিনিস আমার রিকোয়েস্ট, হাত জোর করে রিকোয়েস্ট, বিশেষ করে যারা উচ্চশিক্ষিত, মানে একটু বেশি শিক্ষা যারা গ্রহণ করে ইঞ্জিনিয়ার বা ডাক্তারবাবুদের ক্ষেত্রে। দেখুন, ডাক্তারবাবুরা তো MBBS হবেনই, তারপরে তাদের স্পেশালাইজ কিছু লাইন নিয়ে তারা পড়াশোনা করতে পারেন, তারা চাহিদা যারা করেন, চেষ্টা করেন। ইঞ্জিনিয়াররা শুরু থেকেই কিছু স্ট্রিম নিতে হয় তাদের। ইঞ্জিনিয়ার এবং ডাক্তার এই দুটো পড়াশোনা বিশেষ করে যারা করব ভাবছেন, যদি স্পেশালাইজেশন করেন কোনো ডাক্তারবাবুরা এবং নর্মাল সব ইঞ্জিনিয়ার, দয়া করে এটা আমার রিকোয়েস্ট, যখন আপনি পড়াশোনা করছেন সেই এক্সামিনেশনগুলো, জয়েন্ট এক্সামগুলো দেবেন বা এমডির পরীক্ষাগুলো দেবেন, পিজি নিট যখন আপনারা দেবেন, তার আগে ভাবুন আমার কোন ধরনের সাবজেক্ট আমার ভালো লাগছে। যদি আপনারা জ্যোতিষশাস্ত্র মানেন তাহলে জ্যোতিষশাস্ত্র অনুযায়ী দেখে নিন যে সাবজেক্টটা আপনার ভালো লাগছে ইঞ্জিনিয়ারিংয়ের ক্ষেত্রে বা ডাক্তারের ক্ষেত্রে, উচ্চবিদ্যার ক্ষেত্রে, সেই সাবজেক্টটা সত্যি সত্যি আপনার ভালো লাগার তো। খালি আমরা অনেকে দিদি কি করি, খালি ভালো র্যাঙ্কিং যা হয়েছে একটা ভালো ইনস্টিটিউট পাচ্ছি, সেই জন্য সেখানে একটা এমন সাবজেক্ট নিয়ে পড়াশোনা করতে ঢুকে গেলাম, বড় ইনস্টিটিউট, দারুণ নামি ইনস্টিটিউট, কিন্তু সেই সাবজেক্টটা আমার জন্য ভালো না। যখন আমার একটা মেধা আছে তাই আমি ওখানে চান্স পেয়েছি, একটা মেরিট লিস্টে ঠিকঠাক র্যাঙ্কিং এসছে আমার, এবার আমি ওই ইনস্টিটিউটে গিয়ে ইঞ্জিনিয়ারিং পড়ি আর হায়ার স্টাডিজে ডাক্তারিই পড়ি, what ever ইট, সেই সাবজেক্টটাকে যদি আমি ভালোবাসতে না পারি তাহলে সেই সাবজেক্টটা দিয়ে আমি ভবিষ্যতে আমার জন্য বা সমাজের জন্য আমি কি করে 200% দেব? সুতরাং আমি কি ভালোবাসছি সেই ভালোবাসাটা জ্যোতিষশাস্ত্র অ্যাঙ্গেলে ঠিক কিনা যারা মানেন তারা আগে দেখে নিন। সেই সাবজেক্ট ওয়াইজ গভর্নমেন্ট হোক প্রাইভেট হোক, কোন কোন ইনস্টিটিউটে এই সাবজেক্টগুলো ভালো তার একটা লিস্ট করে নিন। ওই লিস্ট অনুযায়ী মোটামুটি গত 2-3 বছরে যে যে মেধা তালিকায় নাম থাকার জন্য আপনারা জয়েন্টগুলো দিচ্ছেন, ইঞ্জিনিয়ারিং, ডাক্তারি, পিজি নিট, what ever, তার জন্য ওই ইনস্টিটিউটে পড়ার জন্য মোটামুটি কীরকম র্যাঙ্কিং লাগে তার জন্যে আপনি এফোর্ট লাগান। এই ক্ল্যারিটিটা যদি না থাকে, আপনার শত বুদ্ধি, মেধা, আপনার এফোর্ট থাকা সত্ত্বেও আপনি ভুল লাইন নিয়ে পড়াশোনা করে জীবনটাকে কিন্তু বরবাদ করে ফেলবেন। তার কারণ হয়তো সেই সময় আপনার কোনো নেগেটিভ গ্রহের দশা চলছে, হয়তো আপনার জন্মছকে কোনো নেগেটিভ এমন প্ল্যানেটারি এফেক্ট আছে যে আপনার হেডকোয়ার্টারকে ঘুরিয়ে দিচ্ছে, সঙ্গে বাবা মারা তো আছেই।
কিছু বোঝে না, অনেক বোঝেন, মহা সমস্যার ব্যাপার। আমি দিদিও সেই বাবা মার দলে প্রায় যেতে চলেছি, চলে যাব আর 5-10 বছর বাদে। কিছুই বুঝি না, অনেক কিছু বুঝি। একটু চোখ খোলা রেখে আপনার ভালোবাসার সাবজেক্ট সেটা কোন কোন ইনস্টিটিউটে ভালো হয়, সেই সাবজেক্টটা সত্যি আপনার জ্যোতিষশাস্ত্রে ভালোবাসারকে ইন্ডিকেট করছে, তাহলে ওই সাবজেক্টটার ওপরে ব্যাং করুন, সেটাকে টার্গেট নিন। কোনো পার্টিকুলার ইনস্টিটিউটে সব সাবজেক্ট কোনো দিন ভালো হয়নি, হবেও না। এইটাকে আমাদের মাথায় রাখার প্রয়োজনীয়তা আছে। জল যেদিকে চল সেদিকে, কলার তুলে বাবা মা বলবে আমার ছেলে এই ইনস্টিটিউটে ডাক্তারি পড়ে বা ইঞ্জিনিয়ারিং পড়ে, তাতে ভবিষ্যতে গিয়ে আলটিমেট টাই টাই ফিস হবে লাইফটা, কিচ্ছু লাভ নেই ওসবে। জীবনের সফলতাটাই আলটিমেট। আর ওই সফলতা মানে খালি কামানো না, ভালো লাগা ভালোবাসা কামানোটা কনস্ট্যান্ট। ভালো লাগা ভালোবাসা না থাকলে কোনো দিন কামানো যাবে না।